Why can't I dream of promoting the environmental justice for the people of this country?
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব কোটা আন্দোলন থেকে আলোচিত একজন ব্যক্তি, তার নাম হলো সৈয়দ রেজওয়ানা হাসান। সৈয়দ রেজওয়ানা হাসান 1968 সালের 15ই জানুয়ারি হবিগঞ্জ জেলার নরপতি হ্যাবেলি নামক একটি বাঙালি মুসলিম জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ মহিবুল হাসান, মা সুরাইয়া হাসান। তার মায়ের বাড়ি সিলেট এবং বাবার বাড়ি নোয়াখালীর হাতিয়া। বাবা মায়ের একমাত্র কন্যা তিনি এবং পরিবারের সবার ছোট। তিনি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর হলিক্রস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়ে প্রথমে লোক প্রশাসন বিভাগে ভর্তি হলেও আইনের প্রতি আগ্রহ থেকে পরে বিভাগ পরিবর্তন করে আইন বিভাগে ভর্তি হন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক এবং 1993 সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 1993 সালে LLM সম্পন্ন করার পর তিনি বেশ কয়েকটি ফেলোশিপ কোর্স সম্পন্ন করেছেন। 2007 সালে তিনি যুক্তরাষ্ট্র থেকে আইজেনহাওয়ার ফেলোশিপ লাভ করেন। শিক্ষাজীবন শেষে 1993 সালের জুলাইয়ে তিনি বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতি বেলাতে যোগ দেন। এর এক বছর আগে 1992 সালে বেলার যাত্রা শুরু হয়। 1997 সালে বেলার সংগঠক ও প্রধান মহিউদ্দিন ফারুক মৃত্যুবরণ করলে রেজওয়ানা কমনওয়েলথ বৃত্তির সুযোগ হাতছাড়া করে বেলার প্রধান নির্বাহীর দায়িত্ব নেন। বেলার হয়ে তিনি পরিবেশের ক্ষতিসাধনকারী নানা চক্র আর ব্যবসায়ীর বিরুদ্ধে প্রতিবাদ করেন। 1994 সালে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের সময় প্রার্থীরা পুরান ঢাকায় অন্যায়ভাবে 1860 সালের পরিবেশ আইন লঙ্ঘন করে প্রচার কাজ চালাচ্ছিলেন। বেলার মাধ্যমে জনস্বার্থে আদালতে মামলা করে রেজওয়ানা একটি মাইলফলক তৈরি করেছিলেন। এছাড়াও অনেক সাহসী কাজের মাধ্যমে তিনি টাইমলাইনে উঠে এসেছিলেন। এরপর 2024 সালে কোটা আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বর্তমানে তিনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন এবং 16 আগস্ট তিনি পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টার পদও পেয়েছেন। তিনি পরিবেশ পুরস্কার, সেলিব্রেটিং উইমেনহুড পুরস্কার, গোল্ডম্যান পরিবেশ পুরস্কার, হিরোজ অব এনভায়রনমেন্ট পুরস্কার, রামন ম্যাগসেসে পুরস্কার, আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার সহ আরও অনেক পুরস্কার পেয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।